হ্যালো গাইস, তোমরা কেমন আছো? ভালো আছি। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি, চিনিটা নিয়ে নিয়েছি, লবণটা নিয়ে নিয়েছি। এখন আমি ময়দা দিয়ে মাখিয়ে নেব। ময়দা, চিনি, তারপরে লবণ দিয়ে মাখিয়ে নেব। এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তো আমার চিনিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আমি এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি একটু সুজি দিয়ে দিচ্ছি। তারপরে ভালো মতন মাখিয়ে নিচ্ছি। তারপরে পরিমাণ মতন জল দিয়ে মাখিয়ে নেব, অল্প অল্প জল দিয়ে। আমার মাখানোটা হয়ে গিয়েছে। এখন আমি একটু খেজুর গুড় দিয়ে দেবো, একটু স্বাদ ভালো হবে তার জন্যে, স্বাদ ভালো হওয়ার জন্যে। আমি আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাখিয়ে নিচ্ছি ভালো মতন। আমার মাখানোটা হয়ে গিয়েছে। এখন আমি উনুনের কাছে চলে যাব। উনুনের কাছে চলে এসেছি। আগুনটাও জ্বালানো হয়ে গিয়েছে। এখন তেল দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিয়েছি পিঠেটা। এখন আবার দিয়ে দিচ্ছি।
আমার ভাজা হয়ে যাচ্ছে, আমি উল্টে পাল্টে নিয়ে নিচ্ছি দিচ্ছি। পিঠেটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুলেছে। উল্টে পাল্টে নিয়েছি। এখন নাড়া দিয়ে দিচ্ছি। এখন আমার পিঠাটা হয়ে গিয়েছে, তো আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। এরকম পিঠে আমার খুব টেস্টি লেগেছে। এরকম ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করে দেবে। আমি এত ছোট মানুষ ভিডিও করি, হ্যাঁ, তোমরা আমার আমার লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো না, আমার খুব কষ্ট হয়। অনেক অনেক লাইক করে দিবা, কমেন্ট করে দিবা, হ্যাঁ বন্ধুরা, তো সাবস্ক্রাইবও করে দিবা। এরকম পিঠে পিঠে কে কে খাবে। তো।